সূদুর বাংলাদেশ থেকে আমাদের রিজিকে এসেছে এই চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছগুলো আমার খুব ক্লোজ একজন ভাবি বাংলাদেশে গিয়েছিলেন, উনি এনেছেন, আমাকে গিফট করেছেন। আসলে এই ধরনের গিফট পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। মানে বিদেশে বসে দেশের খাবার কেউ মানে এনে দেয়, গিফট দেয়, এটা তো একটা অন্যরকম মজার বা অন্যরকম আনন্দের ব্যাপার। আরও অনেক কিছু দিয়েছিল, মিষ্টি, পোলার চাল, তারপর চানাচুর, অনেক কিছুই আরও নিয়ে এসেছিল আমার জন্য। উনি নিজ থেকেই আমার জন্য গিফট হিসেবে নিয়ে এসেছে। আর ভাবলাম যে যেহেতু ফ্রেশ ফ্রেশ আছে তো রান্না করে ফেলি। আর যে কী মজার ঘ্রাণ বের হচ্ছিল। তো ফ্রোজেন ছিল বিধায় আমি আগে একটু তেলে ভেজে নিয়েছিলাম, তারপর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, অল্প অল্প একটু জিরা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। দেশের চিংড়ি মাছ বলে কথা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুঘ্রাণ, মনে হয় যে আমি দেশে বসে খাচ্ছিলাম। মানে আমি যখন খাচ্ছিলাম লেবু দিয়ে, কামরাঙ্গা মরিচ দিয়ে, এতটাই মজা লেগেছিল যে কি আর বলবো। এই চিংড়ি মাছটা যে আমার কি পরিমাণ পছন্দ, আমি ছোটবেলা থেকেই আম্মু জাস্ট আমাকে এই চিংড়ি ভুনা করে দিলেই হতো, আমার মানে অন্য কারির প্রয়োজন পড়তো না, এতটাই লাইক করতাম। তো এই হচ্ছে আমার চিংড়ি মাছ ভুনা। আর ভাবি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ, অনেক মজা করে খেয়েছি। আর আজকের এই যে, আর এই যে গাছের এই যে কুমড়ো ফুল দিয়ে আমার একজন সিলেটি আন্টি আছে আমার পাশের বাসায়, ওই আন্টি আমাকে এই বেগুনির মতো এটা বানিয়ে দিয়েছিল, অনেক মজা হয়েছিল। আরও অনেকগুলো ছিল, আমি খেয়ে নিছি, একদিক দিয়ে রান্না করছি আর একদিক দিয়ে খাচ্ছিলাম। আর এই হচ্ছে আজকের রান্না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছুই মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।